প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ক্ষমতায় থাকবেন কি থাকবেন না, কিংবা লিবারেল পার্টির নেতৃত্বে থাকবেন কি থাকবেন না, এই প্রশ্নে লিবারেল পার্টির ককাস এমপিরা মূলত দ্বিধা বিভক্ত হয়ে পড়েছেন। শনিবার রোববার উইকেন্ড হলেও দুদিনই তারা ব্যস্ত সময় কাটিয়েছেন। ঠিক এই প্রশ্নে জাস্টিন ট্রুডোকে জাস্টিন ট্রুডোর ভবিষ্যৎ কী হবে তা নিয়ে আলাপ আলোচনায়। দর্শক, এই বিষয় নিয়ে কিছু তথ্যপত্র আজ আপনাদের সামনে উপস্থিত করতে চাই। তবে জাস্টিন ট্রুডোর ঘনিষ্ঠ সূত্রগুলো যেটি বলেছে যে ক্রিসমাসের সময়টায় জাস্টিন ট্রুডো তার পরিবারের সদস্যদেরকে নিয়ে অবকাশ কাটাবেন এবং সেই সময়টা তাকে দেওয়া হচ্ছে যাতে সেই সময় তিনি ধীর স্থিরভাবে শান্তিপূর্ণভাবে পুরো পরিস্থিতি ব্যাখ্যা করতে পারেন, বিশ্লেষণ করতে পারেন এবং সিদ্ধান্ত নিতে পারেন। ফলে ক্রিসমাসের এই অবকাশের আগে কিংবা বলা যায় ডিসেম্বর মাসের মধ্যে ট্রুডোর দিক থেকে তেমন কোনো সুনির্দিষ্ট বা সুস্পষ্ট বক্তব্য আসবে না, সেই ব্যাপারে মোটামুটি লিবারেল পার্টির যারা নেতৃস্থানীয় আছেন তারা ধরিয়ে নিয়েছেন। কিন্তু লিবারেল পার্টি আসলে কি করছে? লিবারেল পার্টির এমপিরা মূলত তৎপর আছেন। এক অংশ আছেন যে জাস্টিন ট্রুডোকে যেতেই হবে, আরেক অংশ আছেন জাস্টিন ট্রুডোর প্রতি তাদের পূর্ণাঙ্গ আস্থা আছে, সেটি তারা প্রকাশ করছেন এবং তারা জাস্টিন ট্রুডোর পক্ষে কাজও করে যাচ্ছেন। আবার উল্লেখযোগ্য একটি অংশ তারা ঠিক পরিস্থিতি দেখার চেষ্টা করছেন, তারা কোনো মন্তব্যই করছেন না। দর্শক, শনিবার দিন অন্টারিও প্রভিন্সের যে পঁচাত্তর জন এমপি আছে, পঁচাত্তর জন এমপিকে নিয়ে একটি জুম বৈঠকের, ভার্চুয়াল বৈঠকের উদ্যোগ নেওয়া হয়েছিল। সেই বৈঠকে পঞ্চাশ জনের মতো এমপি অংশ নেন। তার মধ্যে বেশ কয়েকজন এই প্রভিন্স থেকে যারা ফেডারেল গভর্নমেন্টের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন, ক্যাবিনেট মিনিস্টার, তারাও অংশ নিয়েছেন। এই বৈঠকে মূলত জাস্টিন ট্রুডোর পদত্যাগের পক্ষে আলোচনা হয়েছে এবং অংশগ্রহণকারীদের উল্লেখযোগ্য অংশই জাস্টিন ট্রুডোর সরে যাওয়ার পক্ষে মত দিয়েছেন বলে টরন্টো স্টারের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। তবে অন্টারিওর এমপিদের বৈঠকে অংশগ্রহণকারী বিচেস ইস্ট ইয়র্কের এমপি, যিনি সবেমাত্র হাউজিং মিনিস্টার হিসাবে শপথ গ্রহণ করেছেন, ন্যাথানিয়েল আর্সকিন স্মিথ, তিনি জোরালোভাবে জাস্টিন ট্রুডোর পক্ষে বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন যে জাস্টিন ট্রু এই মুহূর্তে জাস্টিন ট্রুডোর পদত্যাগের প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেওয়াটা সমীচীন হবে না, তাকেই প্রধানমন্ত্রী হিসাবে রাখা উচিত। তবে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন যে লিডারশিপের পয়েন্ট পদ থেকে ট্রুডোর সরে যাওয়া উচিত কি অনুচিত, তিনি কি মনে করেন, সেই ব্যাপারে তিনি সুস্পষ্ট কোনো বক্তব্য দেননি। তবে তিনি মনে করেন জাস্টিন ট্রুডোর প্রধানমন্ত্রী হিসাবে এই মুহূর্তে থাকা উচিত।
লিবারেল পার্টির মধ্যে দু ধরনের তৎপরতা এখন চলছে। একদিকে যারা মনে করেন যে জাস্টিন ট্রুডোর সরে যাওয়া উচিত, তারা সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছেন, অন্যান্য এমপিদের সঙ্গে যোগাযোগ করছেন। ইতিমধ্যে একটি চিঠি তৈরি করা হয়েছে যেটি মেম্বারদের মধ্যে সার্কুলেট করা হচ্ছে সিগনেচারের জন্য। শনিবার পর্যন্ত হিসাবে পঁয়তাল্লিশ জন এমপি সেখানে স্বাক্ষর করেছেন, যেই চিঠিটিতে প্রাইভেটলি জাস্টিন ট্রুডোকে আহ্বান জানানো হয়েছে তিনি যেন দলের নেতৃত্ব থেকে সরে দাঁড়ান, প্রধানমন্ত্রীর পদ থেকেও সরে দাঁড়ান। ইতিমধ্যে বেশ কয়েকজন এমপি তাদের সোশ্যাল মিডিয়ায় সরাসরি একদম পাবলিক চিঠি পোস্ট করেছেন জাস্টিন ট্রুডোর উদ্দেশ্যে, এবং সেই চিঠিগুলোতে জাস্টিন ট্রুডোকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর এবং দলের নেতৃত্ব থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানানো হয়েছে। এদিকে লিবারেল পার্টির এমপিদের অনেকের সঙ্গেই জাস্টিন ট্রুডো টেলিফোনে কথা বলছেন, এবং এই যে টেলিফোনে কথা বলছেন, সেই যারা জাস্টিন ট্রুডোর সঙ্গে টেলিফোনে কথা বলছেন তারা তাদের মধ্যে আবার দুটি ভাগ আছে। একটি ভাগ আছে যারা জাস্টিন ট্রুডোকে টেলিফোন করে বলছেন তার প্রতি সংখ্যাগরিষ্ঠ মানুষের সমর্থন আছে, কাজেই তার কারা তার বিরোধিতা করছে সেদিকে কান দেওয়ার কোনো দরকার নেই। আবার কেউ কেউ সরাসরি ফোন করে তাকে বলেছেন যে তাদের নির্বাচিত এলাকার, তার যে নির্বাচনী এলাকা, নির্বাচনী এলাকার জনসাধারণ চায় যে লিবারেল পার্টির নেতৃত্বে এখন পরিবর্তন আসা দরকার এবং আগামী নির্বাচনে নতুন নেতৃত্বের তত্ত্বাবধানে লিবারেল পার্টির নির্বাচনে অংশগ্রহণ করা উচিত। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে প্রধানমন্ত্রীর যে chief staff of officer, chief of staff Katie Telford, এটি টরন্টো স্টারের খবর যে chief of staff Katie Telford তিনি অর্গানাইজ করছেন এমপিদের মধ্যে থেকে যারা ট্রুডোকে সমর্থন করবেন, এবং তিনি নিজে যোগাযোগ করে বিভিন্ন এমপিদেরকে টেলিফোনে ট্রুডোর সঙ্গে কথা বলিয়ে দিচ্ছেন এবং তারা ট্রুডোকে বলছেন যে ট্রুডোর প্রতি তাদের সমর্থন আছে। যারা চাইছেন যে ট্রুডো পদত্যাগ করুক বা ট্রুডোর সরে যাওয়া উচিত, তাদের মধ্যে আবার আরেকটি বিষয় নিয়ে ভিন্ন মত তৈরি হয়েছে যে ট্রুডো কখন যাবেন, কি উপায়ে যাবেন, সেই ব্যাপারে তারা ঐক্যমতে পৌঁছতে পারছেন না। ট্রুডোকে এখনই পদত্যাগ করবেন নাকি তিনি এখন প্রধানমন্ত্রী হিসাবে থাকবেন, দলের নেতৃত্ব থেকে ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে নিউ লিডারশিপের প্রসেস করবেন, নাকি তিনি প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দিয়ে দলের নেতা হিসাবে থাকবেন, এটি নিয়ে পরস্পর বিরোধী বক্তব্য আছে লিবারেল পার্টির এমপিদের মধ্যে। একদল মনে করেন যে এখনই তার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা উচিত, আবার অন্যরা মনে করেন যে তিনি লিবারেল লিডার হিসাবে পদত্যাগ করবেন, কিন্তু প্রধানমন্ত্রী থাকবেন, তার রিপ্লেসমেন্ট না হওয়া পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করবেন। আবার কেউ কেউ বলছেন যে এটা আসলে ম্যাটার করে না যে তিনি থাকলেন কি থাকলেন না, লিবারেল পার্টির অবস্থা এখন এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে তাকে সব কিছুই নতুন করে ভাবতে হবে। এর মাঝখানে টরন্টো স্টার এমপিদের একটা মতামত জানার চেষ্টা করেছিল। লিবারেল পার্টির সারা কানাডার একশো বাহান্ন জন এমপিকে তারা এমপিকে প্রশ্ন করেছিল যে তারা জাস্টিন ট্রুডোকে চায় অথবা চায় না, জাস্টিন ট্রুডোর পদত্যাগের প্রশ্নে তাদের অবস্থান তারা পাবলিকলি বলবে কিনা। একশো বাহান্ন জন এমপির মধ্য থেকে মাত্র পঞ্চাশ জন এমপি টরন্টো স্টারের এই কোয়ারিতে সাড়া দিয়েছেন এবং যে পঞ্চাশ জন সাড়া দিয়েছেন তাদের মধ্যে বাইশ জন বলেছেন ট্রুডোর পদত্যাগ করা উচিত, আর আঠারো জন, এই আঠারো জনের মধ্যে বেশ কয়েকজন ক্যাবিনেট মিনিস্টারও আছেন, তারা বলেছেন তারা জাস্টিন ট্রুডোর প্রতি শর্তহীন আস্থা আস্থাশীল, জাস্টিন ট্রুডোর ব্যাপারে তাদের কোনো প্রশ্ন নেই। এই হচ্ছে সামগ্রিকভাবে লিবারেল পার্টির অবস্থা। তবে শেষ পর্যন্ত পরিস্থিতিটি কোন দিকে গড়াবে সেটি বোঝার জন্য আমাদেরকে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। কিন্তু ধারণা করা যাচ্ছে যে সংসদ জানুয়ারিতে সাতাইশ তারিখ, যা সংসদ অধিবেশন পুনরায় শুরু হওয়ার আগ পর্যন্ত জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রী হিসাবে থাকছেন। শুধু সংসদ অধিবেশন বসলে তখন বোঝা যাবে এনডিপি যদি নিজেরা নো কনফিডেন্স ভোট সংসদে আনে কিংবা কনজারভেটিভ পার্টি যদি সংসদে নো কনফিডেন্স ভোট আনে এবং এনডিপি তাদের পাশে দাঁড়ায়, যেটি জাগমিত সিং ইতিমধ্যে ওপেন লেটারে ঘোষণা দিয়েছেন যে তিনি আর লিবারেল পার্টিকে, তার পার্টি আর লিবারেল পার্টিকে সমর্থন করবে না, সেই ক্ষেত্রে জানুয়ারির মাঝামাঝি দিকে কিংবা জানুয়ারির বিশ তারিখের পরে জাস্টিন ট্রুডোর সরকারের পতন ঘটার একটা সমূহ সম্ভাবনা আছে। বাট রাজনীতিতে অনেক কিছু ঘটে, এর মাঝখানে কি ঘটবে, জাস্টিন ট্রুডো কি প্রোরোগেশনের চিন্তা করছেন কিনা, দীর্ঘ সময়ের জন্য তিনি সংসদ স্থগিত করে দিবেন কিনা, সেটিও রাজনৈতিক মহলে আলোচনায় আছে। তবে সব কিছু বোঝার জন্য আমাদেরকে আরও খানিকটা সময় অপেক্ষা করতে হবে। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন।